হাগলো না মুতলো না, একটা দিনে মরলো রে বাবা। বাবা,
এই তুই আবার করস আমি কি মরছি?
অ্যাক্টিং করা লাগবো, অ্যাক্টিং না করলে মানুষ হবো না তো। বুঝাইছি। ও বাবা, ও বাবা, গুদ মারছে। জান যদি বাঁচাবার চাই তাড়াতাড়ি পলাই। কি গো মামি, এখনো উড়ান উড়া হয় নাই?
ওই তুই আমাকে মামি কস কে? আমি তোর কবেকার মামি হই?
না, বিয়া করার ডরে তাই মামি কাম তুমি করতেইছ তো, মামি কোয়ার মতন কেউ নাই তো, তাই অল্প মামি কইলাম।
তাই তুই আমাকে মামি কবি? আমাকে কি দেখতে সেরি মানুষের মতন দেখা যায়? এনে কথা বেশি কবাদ দিয়ে ঘরে যা, গভীর থেকে তুই উঠলি দশটার সময়, যাওয়ার পর চাটা বানাগা, আমি উড়ানটা হুইরে গেতাছি।
উম উড়ান যদি হুরা পাও তাহলে চা কি আর বানা পাবা না, বানাবাম না আমি চা, তুমি নিজে বানাও গা।
দেখছা মুহে মুহে তক্ক করে, আমি বানাইলে আবার আবার হিস খাবার নিকে।
আচ্ছা মামা, এল্লা বাদ দাও, আমার কাছে একটা বুদ্ধি আছে, বুদ্ধিটা কি শুনবা?
কি বুদ্ধি রে? কষে দিয়ে অল্প শুনি। হট, তুই একটা কথা কইলি এবার করা যাবো?
আগে কইরা দেখো তো, তুমি মেলা কিপটা আছো না, বেশি উন্নতি হইব।
ও তাহলে দেখি কি হয়।
আজকে মামারে রাত করবি।
কে তুই না এখন বয়ে আসা, যা চারটি মাটি নিয়ে আয়।
ও খারাপ আনতাইছি। ও মামা, আহত লেহিনে হও।
হ্যাঁ যাইতেছি।
থু থু,
এমনি আবার কি করস?
বুঝবা না তুমি।
ছোট জামাই বড় জামাই ফোন মারগা, কাপ বাড়িরম বেমার।
হব গেতাইছি। হ দুল দিয়া হো, আং মামা মাটিত পড়ছে।
ফোন মারছিলি?
হ মামা, ফোন করছিলাম, এনতি ফল ফলান্তি গাড়ি হবো।
সবাই আবার তো ফল ফলন্তি নিয়ে, আজকে এই ফল ফলন্তির লোভে আমাকে বেমারি বানাইলি না।
হো মামা, এক কাম করি, একটা ফটো তুলে ফেসবুকে পাঠাই দি, আর মানুষ লাইন লেগে যাবো।
ও তাহলে দে।
খারাও।
ভালো হইতেছে না কে? হাগলো না মুতলো না, একটা দিনে মরলো রে বাবা। বাবা,
এই তুই আবার করস আমি কি মরছি?
অ্যাক্টিং করা লাগবো, অ্যাক্টিং না করলে মানুষ হবো না তো, বুঝাইছি। ও বাবা, ও বাবা,
কিরে পারবিন, তোর মামা আবার করে করে আবার দি ফেসবুকে ফটো পোস্ট করছা।
বাবা গো। আমি সকালে উঠে দেখি আঙ্গু মামা বিছনা পড়ছে, আঙ্গু মামা বিছনা পড়ে খালি কইতেছে আপেল আপেল, তার জন্য আমি ফটো পোস্ট করে দিছি, তার কেউ বাইরে গেলে আপেল নিয়ে আহে। তোমার হাতে তো আপেল দেখতেছি না, আপেল কি নিয়ে আইছো?
তোর কি মনে হয় আমি আপেল দিয়েছি? আমি তোর মামার লগে পাঁচ হাজার টাকা পাই, টেহা দি দে, আমি যাই গা।
কিরে তুই কি বুদ্ধি করলি? ফেসবুকে ফটো ছাড়ে না মানুষ আছে টেন নিগে।
আমি কি জানি যে তুমি দুনিয়ার জায়গায় ঋণ বাজায় থুবা। আমার একটা আইতেছে।
আরে হ্যাঁ, এটা হাফিজুল না করছে কি রে? এনু মরা ফটো পোস্ট করে আলাইছে, এনু মরবই, কি বেমার হওয়া হইছে রে ভাই। তুই মরস মরে, আমার টেডি দে। যাই টেডি আগে নিয়ে মরলই নিহি, টেডা আমার মারিতে যাবো না গো। হ্যাঁ হাফিজুল, হাফিজুল
তুমি কি আপেল নিয়ে চাও?
কি উল্টা পুল্টা কথা কও, আপেল নিয়ে বুকে তোমার মামা যায় হেরে আঙ্গ দোকানে দুইশো টাকা পাই খেয়ে আইছে, টেডি দেও আমি জামগা।
হ্যাঁ আমি ও টেহা পাই।
তুমি আবার এদিকে
এই যে টেহা পাই, টেহা দানা দে, টেহা নিয়ে গাইছি এনে।
ওই তুই কি বুদ্ধি করলি রে? সবাই দিখাল টেন নিগে আইতেছে। না কয় ভাই আমার কোনো ব্যাপার স্যাপার নাই কে এই বেবি করতেছে তুই।
দেখছা কি টাউটের টাউট। কালু ভাই আপেল খাওয়ার নিকে কি ভঙ্গি ধরে আছে, ধর শালারে ধর, মাইরে আজকে টেহাটা নিয়ে।
গুড মারছে, জান যদি বাঁচাবার চাই তাড়াতাড়ি পলাই।
ও বাবা, বাবা গো, ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল?